এক দরিদ্র বয়স্ক লোক একটি ছোট্ট শহরে বসবাস করতেন। তার জীবনে তেমন কোনো আর্থিক সমৃদ্ধি ছিল না, কিন্তু তার ছিল এক ভিন্ন ধরনের সম্পদ, আল্লাহর প্রতি বিশ্বাস এবং সরলতা। তিনি প্রায়ই বলতেন, দুনিয়ার সম্পদ নিয়ে আমার কোনো চিন্তা নেই, আমি জান্নাতের উপহার চাই। একদিন এই বয়স্ক লোকটি তার পরিচিতদের কাছে জানতে চাইলেন, জান্নাত পেতে হলে আমাদের কি করতে হবে? কেউ বলল, অগণিত দান করতে হবে। কেউ বলল, প্রতিদিন অনেক ইবাদত করতে হবে। আবার কেউ বলল, সারা রাত তাহাজ্জুদ নামাজে দাঁড়িয়ে থাকতে হবে। তাদের কথা শুনে বয়স্ক লোকটি চিন্তায় পড়ে গেলেন। তার সামর্থ্য ছিল না অগণিত দান করার বা সারা রাত তাহাজ্জুদ নামাজ পড়া। তখন সে আল্লাহর কাছে দোয়া করলেন, হে আল্লাহ, আপনি জানেন আমার শক্তি কতটুকু, আপনি আমাকে জান্নাতের পথে সহজ পথ দেখান। এরপর তিনি খুঁজে পেলেন এক ছোট্ট ছেলে, যার পরিবার অত্যন্ত দরিদ্র ছিল। প্রতিদিন এই ছোট্ট ছেলেটির খাবার নিয়ে সমস্যায় পড়তে হতো। বয়স্ক লোকটি তার নিজের খাবারের অর্ধেক ছেলেটিকে দিয়ে দিলেন। এই ছোট্ট দানের মাধ্যমেই তিনি শান্তি অনুভব করলেন। অবশেষে তিনি বুঝলেন, আল্লাহর কাছে মূল্যবান দান বড় বা ছোট নয়, বরং আন্তরিকতা, বিনয় আর আস্থা।